চলে আসলাম একটা রেসিপি নিয়ে। আজকে রান্না করে দেখাবো সোনালি মুরগির। আর এইখানে সোনালি মুরগি আমি কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর গরম কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আর এখানে পেঁয়াজ কুচি, মরিচ ফেলে আরও চা রসুন কুচি দিয়ে দিয়ে দিচ্ছি। আর আজকে আমি সব মশলাগুলোর নাম এক এক করে বলবো। আর এখানে একটু সামান্য আদা দিয়েছি। আর মুরগির মাংস বলেন, গরুর মাংস বলেন, আর আদা না দিলে কিন্তু মাংসের স্বাদই হয় না। এখানে সামান্য লবণ দিয়েছি। লবণ দিয়ে ভালো করে আমি নেড়ে নিব। আর এইখানে দিয়ে দিলাম দুই চা চামচ ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়াও দিয়ে আমি ভালো করে নেড়ে নিব। আর হলুদ দিয়েছি সামান্য, হলুদের রঙটা বেশি এই জন্য সামান্য দিয়েছি। আর এইখানে দিয়ে দিলাম দুই চা চামচ জিরার গুঁড়া। জিরার গুঁড়াও দিয়েও আমি ভালো করে নেড়ে নিব। নেড়ে নেওয়ার পর এখানে তেজপাতা, খাইটে দারচিনি, এলাচ এইগুলো আমি হচ্ছে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আমি হচ্ছে মরিচের গুঁড়া অ্যাড করেছি। মরিচের গুঁড়ো দেওয়ার পর আমি হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে দিব। এখন সামান্য পানি দিব। পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর আমি হচ্ছে মুরগি যে একটা মশলা থাকে সেই মশলাটা অ্যাড করব। আর এই মশলাটা অ্যাড করলে কারণ হচ্ছে মুরগির মাংসের যে একটা গন্ধ থাকে সে গন্ধটা থাকে না। তো আমি মুরগির মাংস রান্না করলে কিন্তু এই মশলাটা আমি অ্যাড করে থাকি। মশলাটা ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আমি মাংসগুলো হচ্ছে দিয়ে দিব। আর মাংসগুলো আমার দিয়ে নাড়াচাড়া দেওয়া হয়ে গিয়েছে। আর এই পা দুইখান মুরগির আমার দিক তাকায় রয়েছে যে কখন খাবা। তো আমি বলতেছি সবুর করো, যে হচ্ছে রোজার সময় তো এখন তো দিনে খাওয়া যাবে না, তো সন্ধ্যার সময় তোমাকে খাবো। তো আমি নেড়ে চেড়ে ভালো করে ঢেকে দিব। যেহেতু পানি দিইনি, এই পানিতে আমার কষানো হয়ে যাবে। তো আমার কষানোটা প্রায় কাছাকাছি। এখন হচ্ছে আমি ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। আর এই ঝোলের পানি দেওয়ার পর হচ্ছে রান্নাটা আমার হয়ে যাবে। আর আমি হচ্ছে ঝোল বেশি রাখবো না, আর মাংসে ঝোল রাখলে আমার কিন্তু এটা পছন্দ না, হালকা ঝোল থাকবে সেটাই খেতে মজা লাগে। তো আমি আবার ভালো করে হচ্ছে নেড়ে চেড়ে দিচ্ছি। আর লবণ দেখেছি, তো আগে আমি চপ ক্যামেরায় লবণ দিয়েছি। আর রান্নাটা প্রায় আমার কাছাকাছি হয়ে গেছে। আপনাদের যদি রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই একটা ভালো কমেন্ট করবেন। আর আমি হচ্ছে জিরার গুঁড়োও দিয়ে দিলাম লাস্টে। তো আমার রান্নাটা প্রায় শেষ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।